হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন মান্ডি কম্পিউটার ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি হচ্ছে যে শাহপুরের পজিশন এবছর হচ্ছে না মাধ্যমিক পরীক্ষার কারণে। আজ রক্ষাকালী পুজো বন্ধুরা, আমি পজিশনে বেরোবো বলে রেডি হচ্ছিলাম, যে কিছুক্ষণ আগে পাওয়া আপডেট যে এবছর ওই পজিশনটি হচ্ছে না। আর মার্কশিটেও এবছর মাধ্যমিক পরীক্ষার কারণে এবছরও মার্কশিটে পজিশন হবে না। খুব খারাপ লাগছে বন্ধুরা, আপনাদেরও খারাপ লাগছে শুনে, আপনারাও যেতে পারবেন না বা আমিও যেতে পারছি না। আর কি বলবো বন্ধুরা, খুবই খারাপ লাগছে। প্রতি বছরই হয়, এবছর হচ্ছে না, খুব খারাপ লাগছে বন্ধুরা। কি করব এখন, বসে আছি মাচায়, মাচায় বসে আছি। দেখুন বন্ধুরা, বাগানে পুকুরের পাড়ে বসে আছি। দেখুন পুকুরের পাড় ওদিকটা, মাচায় বসে আছি, মাচায় বসে বসে ইন্ট্রো করছি বন্ধুরা। চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।